এই যে লাউয়ের একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই যে আঠালো একটা পদার্থ বের হয়েছে, এটা কারণ কি জানেন? এটা হচ্ছে এই যে মাছি পোকাগুলো আছে, cucurbit fruit fly যেটা বলে, এটা হচ্ছে মাছি পোকা। এখানে স্ত্রী মাছি পোকাগুলো এখানে ছিদ্র করে ডিম পেড়ে যায় এবং পরবর্তীতে সেই ডিমগুলো এখানে ফুটে বাচ্চা হয় এর ভিতরে এবং লাউটা নষ্ট করে ফেলে। এরকম আপনারা অজস্র পরিমাণে লাউ দেখবেন এরকম ফুটা করে ফেলছে মাছি পোকাগুলো, এবং লাউগুলো বড় হওয়ার আগেই নষ্ট হয়ে যায় এবং এক পর্যায়ে হলুদ হয়ে পড়ে যায়। তো এরকম অনেক লাউই আছে, আপনারা দেখতে পারবেন। এখানে এই একটা লাউ তো দেখতেছেন, এই যে আপনাদের লাউয়ের ক্ষেতে প্রচুর পরিমাণে এই ক্ষতিটা করে লাউয়ের। এর জন্য একটা সমাধান, এই যে দেখতে পাচ্ছেন মাছি পোকাগুলো এখানে আটকে আছে। এটা হচ্ছে একটা yellow sticky trap, সেখানে এই একটা কালো যে আঠালো একটা পদার্থ দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা জেল, কিউট্র্যাক জেল, যেখানে হচ্ছে ফেরোমন দেয়া আছে, স্ত্রী মাছি পোকার যে ঘ্রাণটা সেটা দেয়া আছে এখানে কিউট্র্যাক জেলে। এই পোকাগুলো আসবে এবং card এ আটকে মারা যাবে। সো আপনি যদি একটা জেনারেশনের সব পুরুষ মাছি পোকাগুলো আটকে ফেলতে পারেন, আপনার সেই স্ত্রী মাছি পোকাগুলো অটো এরকম বন্ধ হয়ে যাবে। এরকম অনেক আছে এখানে, এখানে অনেক ছিল। আর একটা দেখাই আপনাদের, এই যে দেখা যাচ্ছে এখানে একটা ছিদ্র। এরকম অনেক অনেক লাউ আছে, এগুলো সবই মাছি পোকা ছিদ্র করে ফেলে এবং লাউগুলো একটু বড় হওয়ার পর পরে মারা যায়। আপনার ইকোনমিক্যাল যে ক্ষতিটা অনেক বেশি পরিমাণে হয় এই মাছি পোকার জন্য। তো আপনার এর জন্য yellow স্টিকি ট্রাপ সাথে কিউট্র্যাক জেল মিশিয়ে দিতে পারেন। পাশাপাশি বিভিন্ন cucurbit গ্রুপের বিভিন্ন fruit মানে ফেরোমন লিওর আছে, সেই ফেরোমন লিওরগুলো দিতে পারেন। তাবিজ যেটাকে বলে গ্রাম্য ভাষায়, তাবিজ দিতে পারেন। এর ফলে আপনার fruit fly control হবে। ধন্যবাদ।